আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন বাংলাদেশের একটি সুনামধন্য ইলেকট্রিক গাড়ির প্রতিষ্ঠান হলো মামুন ওয়ার্কশপ। বিগত সাত আট বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি খুবই দক্ষতার সাথে ইলেকট্রিক গাড়িগুলি তৈরি করে আসছে। আমাদের দেশের রাস্তাঘাটে প্রচলিত অন্যান্য সাধারণ অটো গাড়ির তুলনায় এগুলির কোয়ালিটি আপনি দেখেই বুঝতে পারছেন খুবই ভালো মানের। চার চাকা বিশিষ্ট রাউন্ড স্টিয়ারিং হুইলের এই ইলেকট্রিক গাড়িটিতে ড্রাইভার সহ মোট বারো জন যাত্রী বসতে পারবে একসাথে। আমাদের বাংলাদেশের রাস্তাঘাটে প্রচলিত সাধারণ যে তিন চাকার অটো গাড়িগুলি রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন এই গাড়িগুলির কোয়ালিটি খুবই নিম্নমানের এবং প্রতিনিয়ত ঘটছে আমাদের দেশে বিরাট বিরাট দুর্ঘটনা। তবে সেই সমস্যাটা দূর করতে পারে এই ডিজিটাল চার চাকা বিশিষ্ট একদম নতুন কোয়ালিটির অটো গাড়িটি। গাড়িটির সম্পূর্ণ বডিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের steel plain seat. Normal auto গাড়িগুলিতে যেই ধরনের ব্রেকিং ব্যবহার করা হয়, এটাতে মোটেও ঠিক সেরকম ব্রেকিং ব্যবহার করা হয়নি। এটাতে রয়েছে digital hydraulic braking system. Engine হিসেবে এটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট একটি ডাটাই মোটর এবং কন্ট্রোলার। গাড়িটিতে রয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যা একবার ফুল চার্জে সর্বোচ্চ একশো কিলোমিটার প্লাস মাইলেজ দিতে সক্ষম। যদিও এ ধরনের অটো গাড়িগুলি বাংলাদেশের রাস্তাঘাটে সচরাচর দেখা যায় না, কারণ হলো অন্যান্য অটো গাড়ির তুলনায় এগুলির দাম একটু বেশি। তবে আপনি এটা নিশ্চিত থাকতে পারেন, বাংলাদেশের রাস্তাঘাটে প্রচলিত যেই অটো গাড়িগুলি রয়েছে সেগুলির কোয়ালিটির তুলনায় এগুলি এক হাজার গুণে বেশি ভালো। গাড়িগুলি বর্তমানে বিভিন্ন ট্যুরিস্ট স্পটে এবং স্কুল মাদ্রাসায় বাচ্চাদের আনা নেওয়ার জন্য ব্যবহৃত হয়ে আসছে। তবে আপনি চাইলে আপনার এলাকায় এই গাড়িটি ক্রয় করে যাত্রী পরিবহনের জন্য ব্যবসা শুরু করে দিতে পারেন। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহ এই গাড়িটির সম্পূর্ণ মূল্য তিন লক্ষ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি, এই গাড়িটির টোটাল মূল্য তিন লক্ষ ষাট হাজার টাকা। গাড়িটি শুধুমাত্র আপনারা বাংলাদেশের রাজশাহী জেলার বেলপুকুর বাইপাস সংলগ্ন মামুন ওয়ার্কশপ থেকে ক্রয় করতে পারবেন। গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।